আরে ডাক্তার ম্যাডাম, একটু তাড়াতাড়ি চলুন।
আমি কি এখানে দাঁড়িয়ে আছি?
না না, চলুন চলুন চলুন, আসুন আসুন।
পেশেন্ট কোথায়?
আপনার সামনে কি একটা বস্তা পড়ে আছে, দেখতে পাচ্ছেন না?
কই রিপোর্টগুলো দেখি। হুম, হৃদয়ের সমস্যা।
না না ম্যাডাম, আমার শাশুড়ির সমস্যা। হৃদয় তো আমার ভাই নাম, ও তো এখানে থাকে না।
আপনার শাশুড়ি বুকে যে হার্ট আছে আমি সেইটার কথা বলেছি।
ও তাই বলুন।
ম্যাডাম তাহলে এখন কি করব?
টাকা জোগাড়।
হ্যাঁ
অপারেশন করতে ছ লক্ষ টাকা লাগবে।
ম্যাডাম এত টাকা?
ম্যাডাম একটু কম হবে না?
ঠিক আছে, আপনারা আগে দেড় লাখ টাকা আর পেশেন্টকে ভর্তি করে দিন।
ম্যাডাম বাকি টাকাটা?
মাসে মাসে দেবেন আঠারো হাজার করে।
ম্যাডাম গাড়ি কিনে ইএমআই করলে যেমন লাগে অনেকটা সেরকম লাগছে না?
এই যে আসার সময় এত তাড়াহুড়া করে নিয়ে আসলেন, এখন যদি একটা গাড়ি থাকতো তাহলে কি এত অসুবিধা হতো? এর জন্য আমি একটা গাড়ি কিনছি, তার ইএমআইটা আপনি দেবেন।
গা- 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 গাড়ি এত টাকা ইএমআই?
একটু অ্যাডজাস্ট করে নেবেন। নিন, আর দেরি করেন না, তাড়াতাড়ি পেশেন্টকে নিয়ে আসুন, আমাকে আবার গাড়ি কিনতে যেতে হবে।